lima pasal ni, enam tahun rasa seperti apa? terasa pas pas M L rasa seperti negara, Asimson, Sajin, Wilson. Tuk poli kalau kalau pun bisa bisa tu lagi. Itu nak keluar. Aku semua jadi tu macam mana? Ini mau tak pasau, ready perahu. Tampil tu, beri lopi, beri sih, puzer. Kalau yang baik, media dong আুপাৰী বাগান অলংগ মহি গাৰ্লছ হোষ্টেল যি চাৰক দেশ বৰী পাৰক দগে দৃষ্টি ৱেলফেয়াৰ অফিচাৰ কিৰুদ বাবু তে আনি হোষ্টেল মেডাম হস্ত ছ চুপাৰ তেওঁ ৰ' নাই দৰৱ খিনি দী তিনি অনেক বড় বাই ক্লাস খেলেকা খেলাই অনেক আলোচনা লাইকা বসকাগ ও বসাপতি রক ও আনিচারে রক বসঙ্গ দফানী আতপুরি হফানী জাতি হফানী সম্পদ হুয় রাজ্য সম্পদ হুয় যিনি দেশ সম্পদ বরফ বসঙ্গ দেশনও চালক চিনি দফানো চালক যিনি রাজ্যনও চালক আমি ওই চ্যানেল পড়াশোনা পড়াশুনা কাম বরফ জতন বিজয় কুমার হিন্দি স্কুলও পড়ি বাকসাবা ও তিনি চ্যানেলও যারা হাকসাল হাকসাল চ্যানেল কেবল তবর রসারী কেবল কেংগ অনেক হাচাং হাতচালে মই আমি বিৰোধী ভৱিষ্যত যায় কাৰণ চেৰ গাহান পঢ়াছনা খা খাই পাছি খুচি পেকু সমস্যা যদি নগাই জীৱনত এচিভমেণ্ট খাই আমাৰ নকৰি ফেগা বছকে মালাই নাই যে বড় নামক জীবন জীবন নামকমানী আসলাই আলোচনা দেশাকা বরফ এই সাতটা কেন খাইজানায় বরং জে নামক যতন খাই আছে বেসাতীতি বসকা বড় অন্য গাঙ্গ মানে বাকি সরকার যে নামে সাইড দোকান রাজ্য জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি শাহাজী ধর গোকরা ব্যলবী থাকে চিনেস চিনি যিনি রামা বাইক আগরায় চিনি বেসাভিনে বহাইকে টেব সুযোগ সাকাটি চিনি চি বেসাভিনও বহাই কুয়াটি ইডুকশন বিসং থেকে টেব্য আগরায় আবারও ফল নির আগি কোনো সময় পুন স্মার্ট ক্লাস টিভি নি বি কিনু সময় পুন কোনো খাইজে কিন্তু চিনি খাইমান হোস্টেল Jawab tu di sekolah smart class ni, biar kita kaji kah. Ini borang ini, jenang kuman, seperti apa, mana lakukan? Kalau ini sampai, busgang ni? kahai,